আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পার্ট তিন, পার্ট চার এবং পার্ট পাঁচে যে কাজগুলি রয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলব। গত ক্লাসে আমরা পার্ট এক এবং দুইয়ের উত্তরগুলিও করে ফেলেছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলে ঢুকে দেখে ফেলতে পারো। তো দেখো, পার্ট তিন থেকে তোমাদেরকে মূলত এখানে দুটি কাজ দেওয়া হয়েছে, এরপর পার্ট চার থেকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পার্ট পাঁচ থেকে আরেকটি কাজ দেওয়া হয়েছে। চলো আমরা পর্যায়ক্রমে উত্তরগুলি একটু দেখে ফেলি। সর্বপ্রথম পার্ট তিন থেকে যে কাজটি দেওয়া হয়েছে, বলা হচ্ছে বাংলাদেশে কি কি প্রাকৃতিক দুর্যোগ ঘটে তার একটি তালিকা তৈরি করো। সমাধান বা উত্তরটি দেখো, বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ, এদেশে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে। এসব দুর্যোগের মধ্যে উল্লেখযোগ্য হলো এক ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙ্গন, খরা, শৈত্যপ্রবাহ, টর্নেডো, কালবৈশাখী প্রভৃতি। এছাড়াও বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকির মধ্যেও রয়েছে। এরপর কাজ দুই, এখান থেকে দেখো বলা হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ধরন ও তার ক্ষয়ক্ষতি সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। সমাধান দেখো, বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ, এদেশে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে। এসব দুর্যোগের মধ্যেও উল্লেখযোগ্য হলো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙ্গন, খরা, শৈত্যপ্রবাহ, টর্নেডো, কালবৈশাখী প্রভৃতি। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ধরন ও তার ক্ষয়ক্ষতি সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করা হলো। সর্বপ্রথম ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, এর ধরনটা দেখো, কোনো স্থানের বাতাসের তাপ বৃদ্ধি পেলে সেখানকার বাতাস উপরে উঠে উঠে যায়, ফলে ওই অঞ্চলের বাতাসের চাপ কমে যায়, একে নিম্নচাপ সৃষ্টি হওয়া বলে। এ সময় আশেপাশের অঞ্চল থেকে বাতাস প্রবল বেগে ওই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে, একে বলে সাইক্লোন বা ঘূর্ণিঝড়। এর ফলে ক্ষয়ক্ষতি কী হতে পারে দেখো, বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এ পর্যন্ত কয়েকবার ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস মারাত্মকভাবে আঘাত হেনেছে, যার প্রভাবে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছে, গবাদি পশু ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উনিশশো সত্তর সালের বারোই নভেম্বর বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঘটে যাওয়া এমন একটি ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে প্রায় দশ লক্ষ মানুষের মৃত্যু হয়। সাম্প্রতিককালে ঘটে যাওয়া এরকম দুটি ঘূর্ণিঝড় হলো সিডর ও আইলা। দু হাজার সাত সালে পনেরো নভেম্বর সিডরের প্রভাবে এদেশের আটাশটি জেলায় প্রায় তিরিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। দু হাজার নয় সালে পাঁচই মে আইলার আঘাতে মানুষ, পশু পাখি, ফসল, ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এবার বন্যা দেখো, বন্যা এর ধরনটা বাংলাদেশের প্রধান তিনটি নদী পদ্মা, মেঘনা, যমুনা সহ এদেশের প্রায় সব নদীরই উৎস ভারতে।
এসব নদ নদীর হিমালয়ের বরফ গলা ও উজানে বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বিপুল পানি প্রবাহ বাংলাদেশের মধ্য দিয়ে বয়ে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে। বৃষ্টির পানি ও পাহাড় থেকে নেমে আসা পানি একসঙ্গে মিশে নদীগুলোর পানি উপচে দুই কূলের জনপদকে প্লাবিত করে। এভাবে বন্যা সৃষ্টি হয়। এর ফলে ক্ষয়ক্ষতি। বর্ষা মৌসুমে নদীগুলো লক্ষ লক্ষ টন পলি বয়ে আনে, যা সবটা সাগরে যায় না, কিছু অংশ নদীর তলদেশে জমা হয়ে থাকে, ভরাট করে ফেলে, জমা হয়ে তাকে ভরাট করে ফেলে। এতে নদীর পানি ধারণ ক্ষমতা কমে যায়, পানি উপচে আশেপাশের এলাকা প্লাবিত হয়, যার প্রভাবে প্রতি বছর বন্যায় আমাদের দেশ, মানুষ ও সম্পদের অনেক ক্ষতি হয়। এরপর নদী ভাঙ্গন, দেখো এর ধরনটা কীরকম। প্রতি বছর বিশেষ করে বর্ষা মৌসুমে নদী ভাঙ্গন দেখা দেয়। নদী ভাঙ্গনের একটি কারণ হলো বাংলাদেশের নদীগুলোর গতিপথের ধরন। আমাদের অনেক নদীরই গতিপথ আঁকাবাঁকা, ফলে পানির প্রবল স্রোত সোজা পথে প্রবাহিত হতে পারে না, হতে মানে সোজাভাবে সোজা পথে প্রবাহিত হতে না পেরে নদীর পাড়ে এসে আঘাত করে, ফলে নদীর পাড় ভাঙতে থাকে। এর ফলে ক্ষয়ক্ষতি, নদীর গতিপথ পরিবর্তন, নদী পাড়ের মাটির দুর্বল গঠন, নদীর ভরাট ও সেখানে যেখানে সেখানে বাঁধ দিয়ে নদীর শাসনের চেষ্টা, নদীর পাড়ে যথেষ্ট গাছপালা না থাকা ইত্যাদি কারণে নদী ভাঙ্গন ঘটে। এর ফলে প্রতি বছর এদেশের হাজার হাজার মানুষ ভিটেমাটি ও কাজের সংস্থান হারিয়ে সর্বস্বান্ত হয়ে পড়ছে। এবার পার্ট চার থেকে দেখো, পার্ট চার থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে, তোমাদের এলাকার বন্যা, নদী ভাঙ্গন, ঘূর্ণিঝড় মোকাবেলায় তুমি কি কি করতে পারো। সমাধান: আমার এলাকায় বন্যা, নদী ভাঙ্গন ও ঘূর্ণিঝড় মোকাবিলায় আমি নিম্নোক্ত করণীয় পালন করতে পারি। বন্যা পরিস্থিতি মোকাবলীয় মোকাবিলার কারণ করণীয় দেখো, ক বাঁধ নির্মাণ করা, খ ঘরবাড়ির ভিটে উঁচু করা, গ নদী খননের ব্যবস্থা করা। এরপর নদী ভাঙ্গনের পরিস্থিতি মোকাবিলায় করণীয়, ক নদীর পাড়ে গাছ লাগানো, খ নদীর পাড় সংরক্ষণ করা, গ নদীর নিয়মিত নদী খননের ব্যবস্থা করা। আমি একটু এগুলো তোমাদেরকে বোল্ড করে দিই, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে। আচ্ছা, এরপরে দেখো পার্ট পাঁচ, পার্ট পাঁচ থেকে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে আর্থসামাজিক ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাব। আচ্ছা, এখান থেকে কাজটা হচ্ছে যে তোমাদের, আচ্ছা পার্ট পাঁচ থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে যে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে ক্ষতিগ্রস্ত ক্ষেত্রসমূহ তালিকা প্রদর্শন করো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে ক্ষতিগ্রস্ত ক্ষেত্রসমূহের তালিকা প্রণয়নপূর্বক প্রদর্শন করা হলো। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ক্ষেত্রসমূহ কৃষি, মৎস্য সম্পদ, স্বাস্থ্য, শিল্প, সামাজিক। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।